এইসব পোশাক আশাক পরে কোথায় গিয়েছিলি তোরা?
ও একটু জাহান্নাম গেছিল।
না বৌমা, আমরা ডিস্কোতে গেছিলাম।
ডিস্কোতে গেছিলি? বাবা।
হুম, ওখানে আমরা পায়ে ধরে ক্ষমা চাইতে গেছিল।
মা, আপনি বাবার কথা শুনবেন না, বাবা খালি মজা করে।
ধূর্ত শেয়াল।
এই আমি না কিছুই বুঝতে পারছি না, তোমরা সবাই কে কি বলছো। আপাতত বাচাল মেয়েটাকে ডাকো তো, রান্না করতে হবে তো নাকি? আমার যতই অপছন্দ হোক ওকে, কিন্তু রান্নাটা তো ওকেই করতে হবে। প্রিয়াঙ্কাকে রান্না করতে বললে তো এখন শুধুমাত্র ইনস্ট্যান্ট নুডল, সে তো চলবে না। আরে ডাকো না কেউ একজন ওকে।
পূজা মা বাড়িতে নেই।
ও, এত রাত করে এখনো দোকানে, তাই তো?
না মা, বন্ধু বাড়ি ছেড়ে চলে গেছে।
কি, বাড়ি ছেড়ে চলে গেছে? তুমি এটা কি করলে প্রিয়াঙ্কা, কি করলে এটা? আমি এতদিনে যে কাজটা করতে পারিনি তুমি দুদিনে করে ফেললে। তুমি বাচ্চাটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে।
এ বাড়িতে বদল হলো না শুধু একজনেরই।
কার? তোমার?
আজ্ঞে না, তোমার মেজ ছেলের।
উড়ান জমজমাট সপ্তাহ, সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।